এদিক থেকে যদি আমি বিচার করি, দেখবেন যারা গুরুদেব করেন, আশা করি এখানে সবার দীক্ষা হয়েছে, গুরুদেব হয়েছে। তা আপনি বলুন তো, সব শিষ্যের থেকে কি গুরুদেব বড় হয়, বয়োজ্যেষ্ঠ হয়? ছোট তো হয়, তবু তাকে আমরা প্রণাম করি। ব্রাহ্মণ বৈষ্ণব আপনার থেকে যতই বয়সে কম হোক না কেন আপনি তাকে প্রণাম করতে পারেন। কিন্তু এখানে বলা হচ্ছে কলিযুগকে প্রণাম করার কথা। কিন্তু মা, আপনাদেরকে যদি আমরা জিজ্ঞেস করি, আমাদের তো চারটে যুগ, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগের মধ্যে সব থেকে খারাপ যুগ কোনটা? আপনারা কি বলেন, সব থেকে খারাপ কোনটা? সবাই কলি। এখন কেউ কিছু যদি ভুল করে বসে, বলে যুগটা কলি, আর কাকে কি বলবো, সব যুগের। ওই একটা গান আছে না, শুনবেন? দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা খারাপ নয়, মানুষ খারাপ করে দিচ্ছে। তো আমরা তো সবাই বলে দিলাম কলিযুগ খারাপ। সত্যিই কি কলিযুগ খারাপ? যদি খারাপই বলি তো কতটা খারাপ? পদকর্তা তুলসীদাস লিখছেন যে কলিযুগ কেমন জানো? সচ কহি তো মরি লখ ঝুটাও জগ ভুলাवे রে, गोरस गली गली घूमे भाई रे सुना वही ठलो भिखारी। घर का बहुरी प्रीत ना पावे प्रीत चरावे दासी, कलयुग तेरा तमाशा দেখে দুঃখ লাগে और হাসি।
দুঃখ লাগে আর হাসে।
এই কলিযুগ কেমন? সত্যি কথা বললে লাঠির মার খেতে হবে। সচ কাহি তোমার লক্ষণ, মানে সত্যি কথা যেই বলবে তার কপালেই কষ্ট আছে, তাই তো? এই যে আপনারা এই গ্রামে থাকেন, পাড়ায় থাকেন, আচ্ছা আপনারা বলুন তো, যে মা মুখের ওপর সত্যি কথা বলে দেয় তার সঙ্গে পাড়ার কারো মিলমিশ হয়? কারোর হবে না। আমরা বলি না, দেখ সত্যি কথা হোক চেপে যা, ওকে বলিস না, সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কারণ অনেকেই সত্যি কথাটা গোপন করে দেয়। হ্যাঁ জানি পোশাকটা পরে এসেছে, দেখো কেমন লাগছে, জানি খারাপ লাগছে, তবু বলতে হ্যাঁ ভালো ভালো। আর যদি কেউ একটু মিথ্যেটা গুছিয়ে বলতে পারে, দিদি তুমি ভালো না তোমার যা ভালো, আর তাকে কি বলে দিদি তুমি খুব ভালো তোমার যাটা ভালো। এই যে যার কাছে যেমন যদি চলতে পারো সবার কাছে সে ভালো হয়ে যাচ্ছে। এদিকে আবার বলছে কি, গৌরসে গলি গলি ঘুমে ভাইরে। গোরস মানে, গো মানে গাভী, গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে নিয়ে বিক্রয় করবে, এই রোদে রোদে ঘুরবে আর চিৎকার করবে, কে দুগ্ধ নেবে, কে দুগ্ধ নেবে? মানুষ নেবে না। যে দুগ্ধ বিক্রয় করবেন তাকে বাড়িতে বাড়িতে এসে গলিতে গলিতে এসে প্রচার করা লাগবে, সুরা বৈঠল বিকার। যে মদ বিক্রি করবে তাকে গলিতে গলিতে রাখতে হবে না, চিৎকার করতে হবে না, কি মদ নেবে?
যদি গিয়ে জঙ্গলেও দোকান খুলে বসতে পারে, মানুষ জঙ্গলে গিয়ে ভিড় জমিয়ে ফেলবে। এটাই আমার কথা নয়, পদকর্তা তুলসীদাস লিখছেন। আবার বলছে কি, ঘর কা হরি প্রীত না পাও, নিজের বউ যতই সুন্দরী হোক, নজরটা একটু অন্যদিকে যাবে। ঘরের অগ্নি সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাবে না, ভালোবাসা পাবে দাসীরা। তাই তো মহাজন কলিযুগের দশা দেখে হাসছে। তা যাক, অনেকটা গুণগান গেয়ে ফেললাম আমি, এবার বলেন ভালো না খারাপ? কিন্তু মহাজন আজকে কলিযুগকে প্রণাম করে বললেন, শুধু যে প্রণাম করেছেন তাই নয়, তিনি বলছেন কলিযুগ সর্বযুগ সার। যে কলিযুগে শোষণ শাসন, অত্যাচার অনাচার, গুরুর বাক্য মানিবে না শিষ্য, পিতামাতাকে সম্মান করিবে না সন্তান, গুরুজনদের চরণে প্রণাম করিবে না সন্তান, সৎ পথে যাবে না মানুষ অসৎ পথের পথিক, সত্য কথা বলিবে না মানুষ মিথ্যায় হবে ঠিক। সত্যি পথে যাবে না, সত্যিটাই ঠিক বানিয়ে দেবে। তাহলে এই কলিযুগে আছে কোথায় ভালো জায়গা? আপনি বলবেন কেন মঠ মন্দির, তাই তো শান্তির জায়গা আর নেই। না মানে এটা বলাটাও খারাপ, সব জায়গা নয়, কিন্তু বেশিরভাগ জায়গাটা এখন বেশি পকেট মার পাওয়া যায় মন্দির, ঠিক না? হ্যাঁ? এইবার কিছু কিছু মন্দির এরকম আছে, যেই বেশি অর্থ প্রদান করবে তাকে সম্মান দেবে, আর যদি দরজার সামনে এসে কেউ একটু বলে প্রসাদ দাও, এখন হবে না, যাও যাও, দুপুর হয়ে গেছে, বেলা গড়িয়ে গেছে, এরকমও মন্দির আছে মা, এরকমও জায়গা তৈরি হচ্ছে বর্তমানে। তো তাই বললেন, তারপরেও মহাজন বলছেন না, কলিযুগ সব যুগের সার। কেন বললেন? শাস্ত্রে বললেন, কৃতে যদ্ধার্থ বিষ্ণু ত্রেতায়ং যজতে মুখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তত হরি কীর্তন।
কলৌ তৎ হরি সংকীর্তন।
আমাদের চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগের মানুষ ধ্যান করত, যার প্রমাণ আপনারা সবাই জানেন। শ্রী লক্ষ্মী দেবীকে সুতপামুনি নিজ স্ত্রী রূপে পাওয়ার জন্য ধ্যান করে নারায়ণকে সন্তুষ্ট করেছিলেন, তবেই তো আয়ানের স্ত্রী হয়ে এলেন রাধারানী, তাই তো? তাহলে ধ্যান হচ্ছে সত্য যুগের সাধনা। ত্রেতা যুগের সাধনা হলো যাগযজ্ঞ। আপনারা সবাই জানেন স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এরও দ্বাপর যুগ, দ্বাপর যুগের সাধনা হলো পূজা পরিচর্যা। আপনারা সবাই জানেন ভগবান শ্রীকৃষ্ণ তার মায়ের সঙ্গে যেত গিরি গোবর্ধন পূজা করতে। কিন্তু কলিযুগের এইগুলোর মধ্যে কোনোটাই সম্ভব হয়ে উঠবে না, কারণ ধ্যান করতে হলে আপনাকে সংসার পরিত্যাগ করতে হবে। এখন যদি কাউকে বলি সংসার পরিত্যাগ করে সন্ন্যাসী হও, কি বলবে? রইল বাবা তোমার সাধনা, মরে গিয়ে দেখবো কি হয়, এখন সংসার করি, সময় নাই।
তা যাগযজ্ঞ আমাদের দ্বারা হবে না, কারণ অত টাকা খরচা করার সামর্থ্য এখন আমাদের নেই। পূজার্চনা যদিও হয়, নিঃস্বার্থ হয় না, তাই তো? বাড়িতে পূজা হলে নিজে পরবো 1000 টাকা দামের শাড়ি, আর ছেলেকে বলে দেবো, বাবু হাট থেকে ছোট শাড়িটা নিয়ে আসবি কম দামে হয়ে। আর যখন গোবিন্দের থেকে চাইবো, মন্ত্রে কি বলা হয়? ধনং দেহি যশং দেহি বিদ্যাং দেহি, ধন দাও, যশ দাও, সব দাও, নাও পচা কলা। পচা কলা দেয় জানো? আমার পচা কলা দাও, দাও না, কেউ দাও না, দাও না। এই মা শোন শোন শোন, ওই দেখ নারায়ণের ভোগ কিন্তু সিন্নি ভোগ প্রসাদটা হয় না, এই যে কলাগুলো দাগ লেগে গেছে ওগুলো থাকবে না, ওগুলো দিয়ে দে, ওগুলো দিয়ে দে, ভালো। এবার বলো দিই না? হ্যাঁ বলে, এবার বলে। হরি বল হরি বল। নিঃস্বার্থ পূজার্চনা আমাদের আর রইল না। এলো কলিযুগ। কলিযুগের মানুষের স্বল্প আয়ু, এদের মানসিকতা হলো দেব কম আর নেব বেশি, কোথায় কম শ্রমে বেশি পাওয়া যায় সেই চিন্তায় মগ্ন সবাই। তাই গৌর হরি নিয়ে এলেন হরিনাম, যেখানে তোমাকে সময় দেখা লাগে না। পূজা করতে হলে নির্দিষ্ট সময় বিধি নিয়ম আছে। বললেন যদি তুমি বিধি মেনেও পূজা অর্চনা করো, 30 থেকে 32টি অপরাধ তোমার হবেই হবে। পূজায় অপরাধ আছে, প্রেমে কোনো অপরাধ না। সেই প্রেমের যুগ হলো এই কলিযুগ। কারণ আমরা সবাই জানি, যতই কৃষ্ণ প্রণয় করে থাক গোপীদের সঙ্গে, বলা হয় না প্রেমের ঠাকুর কৃষ্ণ, বলা হয় প্রেমের ঠাকুর গোরাচাঁদ, যিনি যেচে সেজে প্রেমের প্রচার করেন। তাই বললেন সেই কলিযুগ যেখানে তোমাকে বিধি নিয়ম মানা লাগে না, সময় দেখা লাগে না, স্থান কাল পাত্র তোমাকে বিচার করা লাগে না, যে অবস্থায় আছো, যেখানে বসে আছো, যেমন ভাবে আছো, সেভাবেই যদি একটু নাম জপ করতে পারো, হাতে করো কাম মুখে বলো নাম, যে কর্মেই তুমি থাকো না কেন বদনে তুমি নাম বলো, এটাই হবে তোমার উদ্ধারের পথ। তাহলে কি করতে বললেন? বললেন প্রণমঃ কলিযুগ সর্বযুগ সার, হরি নাম কীর্তন নয়, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। আজকে যেটা এই হরিবাসরে পরিবেশিত হচ্ছে এটা হলো কীর্তন। এই কীর্তন প্রচার।
করেছিলেন বর্তমান যেটা বাংলাদেশ, ভারতবর্ষ নয়, বর্তমানে যেটা বাংলাদেশ, ওই বাংলাদেশের খেতুরি নামক স্থানে নরোত্তম দাস ঠাকুর প্রথম কীর্তন প্রচার করেছিলেন। কিন্তু বাবা, এখন যদি আমি এখান থেকে নেমে যাই আর নেমে গিয়ে এত ভক্তমণ্ডলীর সম্মুখে যদি কাউকে একজনকে বলি, বাবা আপনি দাঁড়িয়ে এখানে আমার জায়গায় গিয়ে দিন, সবার পক্ষে তো সম্ভব হবে না। তাহলে কীর্তন যদি সবাই গাইতে না পারে, সবার তো উদ্ধার হবে না। তাহলে হবেটা কি? তাই বললেন কীর্তন নয়, কীর্তন হচ্ছে মানুষের মধ্যে ভক্তির প্রচার করা। তাই বললেন উদ্ধারের পথ হচ্ছে সংকীর্তন, যেটা আমার গোরাচাঁদ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচার করলেন, যেটা সবাই যদি করতালি দিয়ে গাইতে পারে, ওটাই হচ্ছে আমাদের উদ্ধারের পথ। আচ্ছা মা, আমি মেদিনীপুরের মানুষ, আপনারা হাওড়া জেলার মানুষ, তাই তো? তা আপনাদের হাওড়া জেলায় কি আনারস পাওয়া যায়? পাওয়া যায়? খেয়ে দেখেছো কোনোদিন? ভালো খেতে? ভালো লাগে খেতে? ও মা, ভালো লাগে? বৃন্দাবনের আনারস কোনোদিন পান করেছো তোমরা? বৃন্দাবনের আনারস সব দিন হাওড়া জেলারটা খাবে, বৃন্দাবনেরটা খাবে না? এই দেখো, ল্যাংচা পাওয়া যায়। ল্যাংচা কোথাকার বিখ্যাত? তাহলে এখানেও ল্যাংচা পাওয়া যায়, শক্তিগড়ে পাওয়া যায়। শক্তিগড়েরটা কেন ভালো একদম পরখ করে দেখতে হবে না? মোয়া তো এখানেও পাওয়া যায়, জয়নগরের পাওয়া যায়, এটা কতটা ভালো পরখ করে দেখতে হবে তো। আনারস সব জায়গায় পাওয়া যায়, আনারসটা বিখ্যাত হলো বৃন্দাবনের। তা সেই বৃন্দাবনের আনারসটা কেমন জীবনে একবার পরখ করে দেখবেন। আনারস আজকে যদি সবাইকে বৃন্দাবনের আনারস আমরা দান করি, আর তোমরা নেবে? আমরা এনেছি।